আসসালামু আলাইকুম। দেখেন আমি কীভাবে পানি কদু শাক রান্না করছি। আমি এখানে পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে শাকটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে পানি শুকিয়ে নেব। পানি শুকানো হলে আমি শুকনো মরিচ ছেড়ে এখানে বাগার দিয়ে দিব। এই শাকটা কিন্তু গরম ভাতের সাথে খুবই মজা লাগে। শাক হলে তো ভাত একটু বেশি টানে, ভাতটা বেশি খাওয়া হয়। আর এগুলো কিন্তু আমাদের জাংলার শাক। দেখেন কালারটা কত সুন্দর, একদম সবুজ। শাকগুলো অনেক সুন্দর ছিল, রান্নার পরেও অনেক সুন্দর হয়েছে। সবাই জানাবেন আমার শাক রান্না কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।